বাংলা করে করছি কোনো অনুশোচনা নেই একটি সহানুভূতির শব্দও নেই এই তরুণ জীবনগুলোর জন্য কোনো উদ্বেগের ছাপও নেই আমরা মির্জা ফখরুলকে শুধুমাত্র একটি প্রশ্ন করতে চাই যারা আসলে আগুন জ্বালিয়েছিল যা মনির এবং সুমিকে পুড়িয়ে দিয়েছে তাদেরকে আপনি কি বার্তা দিয়েছেন তাদেরকে এই জঘন্য কাজটি আবার করতে সবুজ সংকেত দেননি এটাই কি সেই ধরনের রাজনীতি যা আপনি চান বা যার সঙ্গে আপনি বাঁচতে পারেন আপনি কি ক্ষমতা এলে দেশশাসন করতে পারবেন বিএনপিকে জিজ্ঞেস করতেছে মির্জা ফখরুলকে

এইটা চোদ্দ বছর বয়সে একটা মেয়ের সাথে কিভাবে সম্পর্কিত যে কেবল তার মৌলিক অধিকার প্রয়োগ করেছিল এক স্থান থেকে আরেক স্থানে যাওয়ার যা আমাদের সবচেয়ে বেশি বিস্মিত করে তা হল নিরীহ মানুষের প্রতি কখনোই কোনো ক্ষমা চাওয়ার শব্দ নেই যাদের রাজনৈতিক কার্যকলাপের সাথে কোনো সম্পর্ক নেই এবং যারা আমাদের রাজনৈতিক নেতাদের নির্দয় ধ্বংসাত্মক আচরণের শিকার হয় চিন্তা করেন হাসিনার কোনো নির্দয় আচরণ নাই কখনো দেখবেন না লিখছে হাসিনার নির্দয় এবং ধ্বংসাত্মক আচরণ এই যে এতগুলো মানুষের মারল এতগুলো ছাত্রের মারল কক্ষনো সে লিখে নাই কি লিখেছে সেটা আমরা দেখবনি হ্যাঁ কি রকম জাউড়া ওর আই এম কোয়না ঠিক হবে না দেখেন আবার লিখিছে যে এতাকার আন্দোলন অর্থনীতির ক্ষতি হচ্ছে বিএনপি আমলিক সমান অপরাদি ওই করতে যে আমাদের গণতন্ত্রের থেকে বেশি দরকার জিডিপি growth আবার দেখেন তারেক রহমান সম্পর্কে কি করছে বলতে তারেক রহমান নাকি আইমান আল জাওহারির মতো ভিডিও ছাড়ে মানে বুঝেছেন তো তারেক রহমান হতেছে এক্সট্রিমিস্ট নেতা হ্যাঁ বুঝছেন ভিডিও ছাড়িৎছে বিদেশে এক্সট্রিমিস্ট নেতা হয়ে যায় তো তুমি তো মানুষের নাম লেখ ফেলাও দিস্তা দিস্তা কাগজে লিখে আমরা কিছু কইসি ভিডিও তো তুমিও করো তোমার ডেলি স্টারও তো করে দেখেন আরও কি লিখেছে আর একটা রিপোর্টে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার আটককৃত পুত্র তারেক এবং মামুন ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে একসঙ্গে কাজ করে বিপুল সম্পদ অর্জন করেছেন অতিরিক্ত রাজনৈতিক এবং ব্যবসায়িক উচ্চাকাঙ্ক্ষা নিয়ে যারা ছিল তারা তাদের মনোযোগের জন্য প্রতিযোগিতা করত তারেক রহমানের সেই সম্পদ কই পনেরো বছর তো হাসিনা ক্ষমতায় ছিল তো তো নিজের দিকে আপনার বিরুদ্ধে অভিযোগ আছে এটা একটা পত্রিকা বাংলাদেশে তাই না গুজব তো আছে লিখে দিবে কেমন লাগবে আপনি যে বিপুল সম্পদের কথা সেটা রেফারেন্স দেন দেখি কুটি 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 রাখছে সে সম্পদ এখন জানা যায় কেউ কোথায় কে দেন রেফারেন্স দেন পনেরো কেটে গেছে এই প্রসঙ্গে আরেকটা ইস্যু নিয়ে আলাপ করবো হরিশ চৌধুরী প্রসঙ্গ ছিল দেখেন কি লিখিছে তৎকালীন প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার রাজনৈতিক কার্যালয় হাওয়া ভবন হামলার পরিকল্পনা করার জন্য ব্যবহৃত হচ্ছিল এটা লিখেছে ডেলিস্টার আর এটা নিয়ে বহুপাত বিশাল বড় বি কি কি জায়গায় একুশে আগস্ট

একুশে আগস্টের সালের একটা রিপোর্টের মতে দুই হাজার চার সালের চোদ্দই আগস্ট রাতে হাওয়া ভবনে বসে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবল উপমন্ত্রী পিন্টু সহ সংগঠন কুজির নেতারা বৈঠক করে শেখ হাসিনাকে

হารিস চৌধুরী সম্পর্কে বলতেছে যিনি লন্ডনের একটা বিলাস বহুল অ্যাপার্টমেন্টে বসবাস করছেন। প্রধানমন্ত্রী কার্যালয় এবং হাওয়া ভবন যা বিএনপি জামাত নেত্রী দাদিন জোট সরকারের বিতর্কিত বিকল্প ক্ষমতা কেন্দ্র ছিল এই দুটির ক্ষমতার অপব্যবহার করে বিপুল অবৈধ সম্পদ অর্জন করেছেন। শুধু এটা লিখে খান্ত হয় নাই। লিখেছে আমলিগের মন্ত্রী কি বিয়া সাহেবের মারিয়ে হารিস চৌধুরীর এ ঢুকাইছে। কে মা মারিছে কি বিয়া সাহেবের? আমলিগ তোrangle এক ঠাসিগা বসে আছে কালে। কিন্তু তখন কিন্তু প্রচার করেছে হารিস চৌধুরী হয়েছে হারিস চৌধুরী সিলেটের জমিদার বংশের ছেলে খুবই ভালো ছাত্র ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচার হওয়ার কথা ছিল তার সে টিচার হয় নাই প্রপোজালও ছিল তার টিচার হওয়ার না হইয়া রাজনীতিতে এসেছে যে রমনের আমলে সে অনেক আগে জাগদল টাগদল যখন করিছিল যে রমন ওই সময় রাজনীতি করতে এসে সব হারাইছে উনি লন্ডনে যান নাই লন্ডনে থাকতেন না থাকতেন পান্থপথে পান্থপথে খুবই দিনহীনভাবে থাকতেন পরিচয় লুকায় নিরাপত্তার কারণে পেট চালানোর জন্য চাঁদনি চকে কাপড়ের দোকানে কাজ করতেন কাপড় বেচতেন

কিন্তু আপনার কি ভয় নাই হ্যাঁ আপনি ইন্ডিয়া আর পাপা সাপ করতে গিয়া কত নিরীহ মানুষকে অপমান করছেন মিথ্যা অভিযোগ দিচ্ছেন দানবায়ন করছেন ধরেন কোন এক ফ্যামিলিতে এইগুলা ফ্যামিলিতে একটা মাল আছে সে তো আপনারা খায়া দিবে এই আরিস চৌধুরী যদি আমার ভাই হইতো আমি যদি আরিস চৌধুরীর ভাই হইতাম তাহলে আমি আপনারা খায়া দিতাম কনফার্ম লিখে রাখতে পারেন আমি খায়া দিতাম জানেন তো আমি কামলা দিয়া কাম করি না স্টেট একটা আপনারে সহ চাও

আবার দেখেন সৌদি আরবে নাকি তারেক রহমান গোপন ভোটে করেছে আমি আর বিস্তারিত গেলাম না ডেলি স্টার এটা দেখাতে পারবে এই মিটিং হয়েছে এই গোপন বৈঠক হয়েছে দেখাতে পারবে এটা কোন কিছু দেশ সাবস্টেনশিয়েট করতে পারবে যে বিএনপির নেতা তারেক রহমান ওই সময় গেছিল সৌদি আরবে আবার ফিরে আসিছে যাইতে তো হবে ওইখানে কি যাবে প্লেনে চলে তো যাইতে হবে আবার লিখেছে কি দেখেন খালেদা যে মানুষ হাত না। আবার কইতেছে মানুষের হৃদয় জয় না করে বিরোধী দল মানুষ মারিচ্ছে

আর একজন প্রফেসর তারে মারেছে আচ্ছা এবার আসেন ছাত্র জনতার বিপ্লব নেই এই কয়েকদিন আগে সে কি বলেছিল সেটা দিকে আটাশে জুলাই এডিটরিয়াল লিখিচ্ছে ততদিনে কিন্তু হাজার পার হয়ে গেছে শহীদের সংখ্যা সে বলতেছে শিক্ষার্থীদের বিশেষ করে গুরুতর আস্থার ঘাটতি কমানোর চেষ্টা করার পরিবর্তে সরকার আবার কঠোর অবস্থার নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কঠোর নাকি মাইরে ফেলাইতেছে হাজার খানিক মেরে ফেলছে হ্যাঁ সেখানে

মন্তব্য দাবি উনা এবং যদি তা সত্য হয় আমরা দৃঢ়ভাবে তার নিন্দা জানাই এটা 26 জুলাই কথা হাজার ছরাইনা এই সময়ের মধ্যে শহীদদের সংখ্যা হাসিনাজা বলছে সেটা একই কথা না তাহলে তার পজিশন কি ছিল বিপ্লবের সময় মানে উনি চাইতেছেন সরকার নাপরক স্থিতি ছিল ওটা নষ্ট না হোক বিপ্লবের পরে এই পত্রিকা কিভাবে দিববি চলে আপনি দোষ দিচ্ছেন রাজাকারের বাচ্চাদের দেখেন কি লিখছে আমরা গণমাধ্যম থেকে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র উদ্ঘাটনে সরকারকে সহযোগিতা করবে আজই নাকি সহযোগিতা করবে এবং আমাদেরকে বলছে আমরা বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করতেছি যারা উনিশশো সালে আমাদের জন্মের বিরোধিতা করেছিল তাদের প্রতিরোধ করতে হবে পরাজিত করতে হবে ধ্বংস করতে হবে চিন্তা করছেন কোন পজিশন ছিল এই মাহুজা নাম ডেলি স্টার হাসিনাকে সাহায্য করবে তাদের আইডেন্টিফাই করতে এবং ধ্বংস করতে এই বাংলাদেশে দাঁড়ায় কথা বলে বাংলাদেশে এখনো পত্রিকা চালায় এখনো সুশীল সাজে

যা ছিল সবকিছুই ভেঙে দিয়েছে আমরা এই নির্বোধ ধ্বংসযজ্ঞের তীব্র নিন্দা জানাই আমাদের সেই গণপ্রতিরোধের ঘটনাকে সে বলছে নির্বোধ ধ্বংসযজ্ঞ কি ভয়ানক দুঃসাহস হাসিনা যে কান্দি ছিল না যোগ দেয় নাই কেন তুই কান হাসিনা পাশে দাঁড়ায় গলা জলা ধরে কান হাসিনা ভাষাতে কথা কইছে না এবার আসেন দেখি যে তার নেত্রী হাসিনা সম্পর্কে কি কইছে দুই হাজার এসে করছে বঙ্গবন্ধুর আওয়ামী লীগ আমাদেরকে বাংলাদেশ সৃষ্টিতে নেতৃত্ব দিয়েছে শেখ হাসিনার আওয়ামী গত চোদ্দ বছরে আমাদের দেশ গঠনে নেতৃত্ব দিয়েছে অর্জনগুলো গুলো বিশাল এবং অতীতের অন্য কোন সরকারের তুলনায় অতুলনীয় বাপ রে কাজ হইয়া পড়া যায় দেখেছেন গঙ্গা তেলেশ্বর চন্দ্র তেল বাজ মাহবুদানন্দ পহুপাদ এই তো সাহেব সারিন্দা বেজে দেন হাসিনা প্রশংসা করি সিংকা একটা সারিন্দা বাজাবেন না ঠিকই হয়েছে ভালো হয়েছে আমলিগা পঁচাত্তর বছর কর্তৃত্ব সে লিখিচ্ছে গত পনেরো বছরের নিরবিচ্ছিন্ন শাসনকালে তিনি দেশের অর্থনৈতিক ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি সাধন করেছেন অবকাঠামো উন্নয়ন এবং বিদ্যুৎ উৎপাদনে তার অসাধারণ সাফল্য বাংলাদেশের উন্নয়নের সোপানে উত্থান নিঃসন্দেহে শেখ হাসিনার দক্ষ এবং দৃঢ় নেতৃত্বের ফল চব্বিশ সালের জুন আটাশ সালে বিপ্লবের আটত্রিশ দিন আগে আবার একটা জিনিস দেখেন সে কিন্তু কনসিস্টেন্ট না ধরেন একটু আগে তো দেখলেন হাসিনার বন্ধনা মানে হাসিনা উন্নয়ন করে ভাষা ফেলেছে তাই বলছে না আবার দেখেন কি বলে বিএনপি এর ফুসলায় যখন নির্বাচনে নিয়ে আসতে চায় তখন কি বলে মানে বলে জানুয়ারি নির্বাচন না করে নাকি বিএনপি ভুল বিএনপি নাকি জিতেই যেত লিখিছে আমাদের ভোটারদের মধ্যে ক্ষমতাসীনদের বিরোধিতার যে ঐতিহ্য রয়েছে সেই সঙ্গে আওয়ামী লীগ ক্ষমতার অপব্যবহার দুর্নীতি স্বজন প্রীতির অবিরাম গল্পের প্রেক্ষিতে মানুষ হয়তো পরিবর্তন চাইতে পারে বলে ধারণা করা অযৌক্তিক নয় বিএনপি কি সেই ভিত্তিতে কিছু করতে পেরেছে আমাদের নিজস্ব প্রতিবেদকদের ব্রিফিং প্রতিশোধের ভয়ে অপ্রকাশিত থাকা গবেষণা এবং গুজব ভিত্তিক গোয়েন্দা প্রতিবেদনগুলো সবই ইঙ্গিত দেয় যে বিরোধী দলের প্রতি সমর্থন উল্লেখযোগ্য ছিল যদি তা অত্যধিক নাও হয়ে থাকে সেই সমর্থন নিয়ে বিএনপি কি করেছে হাসিনার বন্দনার সময় এক ভাষা আর বিএনপি রা সময় আর এক ভাষা আর এক নারীটি এটিতে সে আলাদা করে দেখান একদিকে আমলিক ক্ষমতা অপব্যবহার দুর্নীতি সদনপ্রীতির অবিনাম গল্প নিরবিচ্ছিন্ন শাসনকালে দেশের অর্থনৈতিক ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি শাসন সাধন করেছেন অবকাঠামো উন্নয়ন করেছেন বিদ্যুৎ উৎপাদনে তার অসাধারণ সাফল্য বাংলাদেশের উন্নয়নের সোপানে উত্থান নিঃসন্দেহে শেখ হাসিনার দক্ষ দৃঢ় নেতৃত্বের ফল এই বছর জানুয়ারি মাসে

দুঃখজনক ভাবে উত্তরটি হলো ওরা না সর্বনাস সাহিত্য আবেগ আর ভালোবাসা দিয়া সব এখন কবিতা লেখা শুরু করেছে। যেমন কি আর সরকারের ঘটনা আসে খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে লিখতে গিয়া হাসিনার রেহানার কষ্ট নিয়ে অনেক কেন্দ্রে শেষ দেখেন কি লিখেছে তার সোনালি সময়ে বিএনপি আওয়ামী এবং এর সভাপতি শেখ হাসিনার সঙ্গে সম্পর্কিত কোনো বিষয়কে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি ছাড়া অন্য কোনোভাবে দেখেনি খালেদা জিয়া প্রসঙ্গে বলতেছে শেখ হাসিনাকে তার পিতামাতার হত্যার জন্য ন্যায় বিচার পাওয়ার সুযোগ দেওয়া হয়নি যা যে কোনো ব্যক্তির মৌলিক অধিকার বিশেষ করে সন্তানদের জন্য মামলা করার অধিকারটুকুও তাকে দেওয়া হয়নি সেই বাস্তবতার অন্যায় এবং শেখ হাসিনা ও শেখ রেহানার অসহায়ত্বের অনুভূতিটি আমাদের সবার অনুভব করা উচিত ওই অনুভব করিচ্ছে বেটা তোর তো সব অনুভব গেছে তুই আর কি অনুভব করবি রে বুড়া খাটাস মাবুজানাম। বুঝা নাম এইটা সাহেব সেবার সে কাছে দেশের কি অক্তিটা দেন স্বজন হারানোর বেদনা আমার সাইতে কে বুঝে মা বেশি শুনান ও অনুভব জায়গা উঠবে নি ভালো করে বেশি করে শুনে নেন দেখেন অনুভব জাগে কিনা ভাই গেছে তারা কাম হয় কিনা দেখেন শুনে নেন স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি আমি জানি একজন আপন জন হারালে কি কষ্ট হয় মোট ডামি নির্বাচনের আগে আমেরিকা যখন আমলিগ্রে বাম্বু দিতেছিল তখন সে কি কইছিল আমি দেখাচ্ছি মানবাধিকার নিয়ে পিতারহস কথা বলায় মাবুজানাম সাইটে बम সে বিশাল কলম লিখা ফেলছে পুরাটার পড়তেছিনা সে ভেনিজুয়েলা এডিয়া শেদায়ে আমেরিকান নির্বাচন এই সমস্ত নিয়ে এসে মা পিতারহসরে ধুৎছে সে মাবুজানাম কেন সে বাংলাদেশের ফ্রি ফেয়ার ইলেকশন নিয়ে কথা কইছে মানবাধিকার নিয়ে কথা কইছে ফ্রি পেস নিয়ে কথা কইছে আবার তারে মনে করা হয় সে নাকি আমেরিকান লোক আর কি হচ্ছে আমেরিকান লাই লবি মেনটেন করে ও একটা ইন্ডিয়ার লোক যতদিন ইন্ডিয়া আর আমেরিকার একই স্বার্থ নিয়ে কাজ করে তখন বোঝা যায় না তখন ওটা দেখে মনে হয় ওইটাই আমেরিকান আর যখন ইন্ডিয়া আর আমেরিকার স্বার্থ আলাদা হয়ে যায় তখন ও ইন্ডিয়ার দিকে ঝুঁকে যায় তখন অ্যান্টি আমেরিকান হয়ে যায় বিপ্লবী হয়ে যায় তখন যে সাম্রাজ্যবাদ নিপাত যাক বলা শুরু করে আচ্ছা এবার আসেন ফাইনালি হেফাজতের পাঁচই গণহত্যা নিয়ে করা নিয়ে সংবাদ টাইটেলটা দেখেন ফার্স্ট আউট আমরা টয়লেট ফ্ল্যাশ করি ইংরেজিতে জনতাকে সরাই দেওয়ার ক্ষেত্রে এই শব্দগুচ্ছ কখনো ইউজ করা হয় না আমি অনেক খোঁজা পাইনি আপনারা চেষ্টা করে দেখতে পারেন পান কিনা ফ্ল্যাশ আউট শব্দগুচ্ছটা এটা অসম্মানজনক বিশেষ করে যদি কোনো ব্যক্তি গোষ্ঠীকে নিকৃষ্টভাবে অপমানজনকভাবে বের করে দেওয়ার অর্থে ব্যবহার করা হয় কোনো রাজনৈতিক জনগোষ্ঠীকে কোনো নেতাকে যদি ফ্ল্যাশ আউট করা হয় তাহলে মানে তুচ্ছ বা নিন্দনীয়ভাবে তাদেরকে ব্যয় করে দেওয়া হয়েছে অধিকারের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট নিয়ে কি বলছিল স্টার দেখেন অধিকারের হেফাজতে ইসলাম বাংলাদেশের সমাবেশ এবং মানবাধিকার লঙ্ঘন শিরোনামের প্রতিবেদনটি আংশিক সত্য পক্ষপাত এবং একপাক্ষিক উপস্থাপনা এই অধিকারের আদিবুর রহমানকে জেলে নেওয়ার জন্য এই রিপোর্টটা ইউজ করা হয়েছে তার সাজাও দেওয়া হয়েছে জেলও খাটছে এখন সে মন্ত্রী লজ্জা লাগে না নাম যে সরকারের সাথে লতকালত কি করো এখন নিজের পিঠ বাঁচানোর জন্য হ্যাঁ আচ্ছা আবার আসুন তারেক রহমানকে নিয়ে আরো কিছু ভুলে গেছিলাম এবার আরেকটু বলি আর কি তারেক রহমানকে নিয়ে করছে বিএনপির মূল শিকড়কে গ্রাস করা অবক্ষয়ের সবচেয়ে নাটকীয় প্রতিচ্ছবি যদি কেউ হন তাহলে তারেক রহমান রিমান্ডে থাকা অবস্থায় তার রহমান জিজ্ঞাসাবাদ করি ওই কে ওইটা জিজ্ঞেস করি না নাকি বিদেশে পাঁচটা ব্যাংকে তার কত টাকা আছে তার প্রকাশ করছে তবে সেই তথ্য তদন্তকারী সন্তুষ্ট করতে পারেনি জেআইসির ব্যাপক জিজ্ঞাসাবাদের মুখোমুখি হয়ে শব্দប្រাক্তন প্রধানমন্ত্রী খালেদ আজিয়ার বড় ছেলে তারেক রহমান তদন্তকারীদের কাছেই তথ্য প্রকাশ করেন এক সূত্র নাম প্রকাশ না করে শর্তে জানিয়েছেন তিনি তদন্তকারীদেরকে বিদেশি ব্যাংকের অ্যাকাউন্টে থাকা তার টাকার পরিমাণ সম্পর্কে বলেছিলেন কিন্তু সেই তথ্য তদন্তকারীদের সন্তুষ্ট করতে পারেনি সূত্রটি জানায় তবে সে তারেকের দাবি করা টাকার পরিমাণ গরম প্রকাশ করতে অস্বীকৃতি জানা জাম্বালaysia সিঙ্গাপুর থাইল্যান্ড দক্ষিণ আফ্রিকা এবং সুইজারল্যান্ডের কয়েকটি ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে তো বেরক অর্পণর বসত হয়ে গেছে বের করিস না কেন কোথায় আছে অ্যাকাউন্টের টাকা বাংলা পৃথিবীতে কারো কোনো অ্যাকাউন্টে টাকা থাকলে সেটা বের করা কোনো মুশকিলের ব্যাপার নাকি রেউ খালেদা জিয়া সম্পর্কে বলছে তারেক রহমানের গ্রেফতারের পরে খালেদা জিয়া ব্যক্তিগতভাবে দুর্নীতিগ্রস্ত ছিলেন কিনা তা আদালত সিদ্ধান্ত নেবে তবে যে বিষয়টি এখন বোঝা গেল তা হলো তিনি দুর্নীতি সহ্য করেছেন এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা তো দূরের কথা একে উদ্বেগের বিষয় হিসেবে উত্থাপন করতেও কিছু করেনি আর কত দেখাবো অনেক বড় হয়ে গেছে এপিসোড এসব তো কয়েকটা উদাহরণ দেখালাম আমি ডেলিস্টারের এরকম সংবাদ নিয়ে একশো ঘন্টার এপিসোড করতে পারবো মাহুজান 100 ঘন্টা এই ডেলিস্টারের ন্যূনতম নৈতিক এমনকি আইনি বৈধতা আছে একটা সব দেশে সাংবাদিকতা করা এত প্রেস কাউন্সিলের মামলা খায় ফতুর হয়ে যাওয়ার কথা তার রহমান যদি মালধানীর মামলা করে এই মাফুজানামকে ক্ষতিপূরণ দিতে দিতে রাস্তা ফেফাকরে ঘুরতে হবে কিন্তু ডেলিস্টারে কিছু হবে না কারণ সে বাংলাদেশের এলিট আর এলিটটাই বাংলাদেশে ক্ষমতায় থাকে তার প্রফেসর ইউনিসি বাঁচাবে প্রফেসর ইউনূসের গাম ইন্টারেস্ট স্পষ্ট ছিল ওই মাফুজানাম ডিএনপি ক্ষমতা asyncio কিছু করবে না তার রহমানও কিছু করবে না মাফুজানামকে তেলাবে আমি কয়ে রাখলাম লিখে রাখতে পারেন জামাত আসলেও কিছু বলবে না তার তালাবে হেফাজত কিছু করবে না তেলাবে দেখবেন তেলাবে না শুধু এই লোকটা সেজন্য দেশে যেতে পারে না ডেলিস্টার শুধু একটা সংবাদ মাধ্যম না এটা বাংলাদেশে ইন্ডিয়ার প্রধানতম অ্যাসেট ডেলিস্টার জিন্দা থাকলে বাংলাদেশ আবার ভারতে পদানত হবে লিখে রাখতে পারে ডেলিস্টারে বিনাশ ছাড়া ধ্বংস ছাড়া বাংলাদেশ মাথা তুলে দাঁড়াইতে পারবে না হাসিনা পলাইছে কিন্তু ওই ফেসিবাদের সব সহযোগীরা এখন অক্ষত এখনো তাদের বদমাইশে অব্যাহত আছে আমি স্বপ্ন দেখি ডেলিস্টার অফিসে বিপ্লবী জনতা আগুন দিছে আর সেই মাহফুজানন্দ প্রভুপাদের পাশায় লাগছে সে তার অন্তিম গান গাইতেছে মোদির উদ্দেশ্য কইয়া পিছে দাউ দাউ করে জ্বলতেছে হাসিনার মোদির দালালির সাম্রাজ্য ডেলি স্টার ইন্ডিয়ান মাল তো তাই গানের মধ্যে ওই ষাটের দশকের রোমান্টিকতা থাকতে এনার রাবিন্দিকতা থাকতে এনা কালচার থাকতে এনার সুশীলতা থাকতে তাই না হ্যাঁ তুই গান গাইছে আর পুচ্ছে আগুন জ্বলিচ্ছে কি গাইছে ও গাইছে ও আমার মঞ্জমুনার অঙ্গে অঙ্গে ভাব তরঙ্গে কতই খেলা মোদি কি দিল্লি বসে, মধুর হেসে দেখবে আমার পুটু জলা মোদি কি দিল্লি বসে, মধুর হেসে দেখবে আমার পুটু জলা